তা আশা করি হয়ে গেছে। তোমাদের কাছে কি মনে হচ্ছে হয়ে গেছে? হ্যাঁ, অর্ডার তো আছে।
ও ও ভাই লাভলি, দেখো ভয় পেয়ে গেছিলাম পুরো।
পুরো শেপ স্টাইল
দিদি এটা কি হলো? দিদি
হুম, এটা একটা তেলে জল পড়লে যা হয়,
এটা কি হলো?
ব্লাস্ট হলো।
তো বন্ধুরা আজকে কিন্তু কালিদির দোকানে হবে ইলিশ মাছের পাতুরি।
ফায়ার হলো।
এই kali di, এর মধ্যে কি কি মাখা করেছো?
হুম,
ইলিশ মাছের সঙ্গে কি কি দিয়েছো একটু বলো ঝপ করে আমাদের।
ইলিশ মাছের মধ্যে আছে পোস্ত, তারপরে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম, আর আছে তোমার নুন, হলুদ, মরিচ।
হ্যাঁ
মানে লঙ্কাটা না এখন সেরকম ঝাল না এখনকার লঙ্কায়।
নুন, ও
নুন, হলুদ, তার এই যে সর্ষের তেল। কি তেল এটা?
এইগুলো দিয়ে ম্যারিনেট করা হয়েছে তাই তো? চলো
হ্যাঁ, ছালনি দিয়ে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু মাছ কিন্তু ম্যারিনেট করা রয়েছে এখন।
ইলিশ মাছের পাতুরি।
ও হো চলে যাচ্ছে দেখো,
এবারে কি
ভাই ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। দেখো তো তেল চলে যাচ্ছে হালকা করে, দেখো জাস্ট।
ও
ও হো ও লাভলি, জিও কাকা জিও।
জানি না, আমি ফার্স্ট টাইম আমার মেয়েই বানায়, আমি ফার্স্ট টাইম বানাতে যাচ্ছি।
ও হো
এবার লঙ্কা দাও তো ইয়া।
এবার চলে যাচ্ছে লঙ্কা। ও হো
হুম
ও ভাই,
ও হো দেখো দেওয়ার স্টাইলটা দেখো জাস্ট। এবার বাঁধা হচ্ছে দেখো কিভাবে,
ও হো হো হো,
সুতো দিয়ে বাঁধা হবে তাই তো? এই
হুম,
দেখো সুতো দিয়ে কিন্তু এটা প্যাকিং হয়ে যাচ্ছে। আচ্ছা kali di, পাতুরির পিস কত করে রেখেছো?
দেড়শো টাকা।
দেড়শো টাকা এক পিস।
হুম, তুমি ইলিশের সাইজ গুলো দেখো, একজনেরা আসছে বারাসাত থেকে নিতে।
ও হো ভাই
বারাসাত থেকে। ও ভাই, ও
দেখো এই ইলিশের সাইজ দেখলে মানুষ পাগলা হয়ে যাবে। হ্যাঁ বাসার থেকে আসবে নি? অর্ডার হয়েছে বাসার থেকে?
হুম,
ও লাভলি, দেখতে পাচ্ছ দুটো কিন্তু এখানে বাঁধা হয়ে গেছে।
ট্রেনে উঠে গেছে।
তো এইভাবেই সমস্তটা কিন্তু এক এক করে আমরা বেঁধে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু সর্ষের তেল চলে গেছে, এর মধ্যে চলে যাচ্ছে সে ইলিশ ভাপা এখন ফ্রাই হতে চলেছে, দেখতে পাচ্ছ। তুমি সবগুলো কি একসঙ্গে হবে না অল্প অল্প করে হবে?
না, চারটে দেবো।
চারটে করে হবে তাই তো?
ওই যে নন স্টিকের এই এটা দিত।
দেখতে পাচ্ছ বন্ধুরা এর মধ্যে কিন্তু এখন ফ্রাই হবে। দিদি কতক্ষণ রাখতে হবে ঢাকা দিয়ে?
এবার একটু একটু করে আস্তে আস্তে লো ফ্লেমে হবে।
হ্যাঁ মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ, এইবারে উল্টাই দেবো, তার জন্য এটা তুলে নিলাম।
ওহো দেখো এটা কি দিদি উল্টে দেওয়া হবে তাই তো?
হুম,
দেখো এক এক করে কিন্তু উল্টে যাচ্ছে।
দেখো কলা পাতাগুলো কিরকম একটা ভাজা ভাজা ভাব হয়ে গেছে। এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরির স্টাইল।
হুম, একদম
তো দিদি
আবার ঢাকা দিই,
আবার ঢাকা দেওয়া হবে। তো দেখো ফাইনালি উঠে যাচ্ছে।
ওপেন,
ওপেনটা দো,
দিদি রেডি দিদি?
একদম।
ওহো, এবার নামানো হবে তাই তো?
হুম,
দেখো ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। একটু ফুলেছে নামানো তাই না দিদি?
একদম
মশলাটা ভিতরে রান্না হয়েছে তো। দেখো ও
মাছটা ফুলে ফেপে উঠেছে একদম। মাছটার সাইজটাও তো বড় না?
দেখো ভাই,
পুরো তাজা ইলিশ না দিদি?
হুম।
হুম হুম হুম
দেখো আমি তো প্রায় কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেল, তা আশা করি হয়ে গেছে। তোমরা কি মনে করছো? তোমাদের কাছে কি মনে হচ্ছে হয়ে গেছে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
তাহলে আমি নামাই দিলাম।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো দিদি।
দর্শকদের উদ্দেশ্যে এরকম নতুন নতুন রেসিপি যদি খেতে চাও, কালিদির মোবাইলে কালিদির চ্যানেলে কমেন্ট করুন, আর চলে আসুন কালিদির দোকানে।
হুম
কালিদিকে বলে দিন এই এই খাবো। যেমন এই রেসিপিটা আমার এক বন্ধু বলে দিয়েছে খাবো, আমি বানিয়ে রেখে দিয়েছি। তা কারো যদি ভালো লেগে থাকে কেউ ফোন করবে, খাওয়ার জন্য আসবে আর কমেন্ট করবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ এই দিদি যদি অনেক পরিমাণে নিতে হলে একটু অ্যাডভান্স বলতে হবে তাই তো?
একদম একদম একদম। এটা কালকে বলে দিয়েছি রাত্রিরে, আমি বানিয়ে রেডি করে রাখছি। এই ট্রেনেই মনে হয় এসছে, হয়তো ওনারা ওইদিকে কোনো মিষ্টি টিষ্টি কিনতে গেছে, আমি খাবারটা রেডি করে রাখবো।
তো এই ছিল ভিডিও পাতুরির। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো দা টাটা দিদি।
একদম।